তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে, বঙ্গোপসাগরে ফের এক দুর্যোগের সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। বঙ্গোপসাগরে ফের এক ঘূর্ণাবর্তের সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে ঘূর্ণাবর্তে এক সৃষ্টি হবে, যার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলোতে আবারও ফের দুর্যোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শীতের মাঝে আবার এক ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা জানালো আবহাওয়া দপ্তর। তবে আজকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে কেমন থাকবে আবহাওয়া সারাদিন? আজকে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলো চট্টগ্রাম, মহেশখালী এবং কলাপাড়া, হলদিবাড়ি এইসব জায়গাগুলোতে আপাতত মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কুমিল্লা এবং হচ্ছে ঢাকা এইসব জায়গাগুলোতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এবং সকাল থেকে কুয়াশাচ্ছন্ন থাকবে। মেহেরপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহ এইসব জেলাগুলোতেও আপাতত বৃষ্টির খবর আজকে নেই। তবে রংপুর, টুরা, ঠাকুরগাঁও এবং দিনাজপুর, পঞ্চগড় এইসব জেলাগুলোতে উত্তরের হাওয়া ক্রমশ প্রবেশ করে শীতল আবহাওয়া সৃষ্টি হবে। এবং এরপর দেখতে পাচ্ছি বাগমারা, মাদারি, কিশোরগঞ্জ, লাখাই এবং আগরতলা, অমরপুর এইসব জায়গাগুলোতে দেখতে পাচ্ছি ক্রমশ উত্তরে হাওয়া প্রবেশ করছে, যার প্রভাবে শীতল থাকবে আবহাওয়া এবং আগামী কয়েকদিনের মধ্যে আরও শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। খাগড়াছড়ি এবং চট্টগ্রাম, মহেশখালী সহ বাংলাদেশের উপকূলবর্তী জেলা এবং উত্তর বাংলাদেশ এবং দক্ষিণ বাংলাদেশের সমগ্র জেলাতে দেখতে পাচ্ছি আজকের দিনে আবহাওয়া মোটামুটি মেঘাচ্ছন্ন থাকবে না। প্রিয় দর্শক, প্রতিদিনের নিম্ন নতুন আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।